আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দর্শক, আমরা গিয়েছিলাম সূর্যমুখী ফুলের বাগান বা খামার, যেখানে হাজার হাজার লাখ লাখ সূর্যমুখী ফুল। আর এই সূর্যমুখী ফুল দিয়ে তৈরি করা হয় সূর্যমুখী তেল। আর তেলটা খুব পুষ্টিকর এবং স্বাস্থ্যকরও। তো আপনারা চেষ্টা করবেন সবাই সূর্যমুখী ফুলের তেল দিয়ে রান্না করে খাবার খেতে, ভালো। আর বাগানটা দেখেন, আমরা গেছিলাম বাগানটা পরিদর্শন করতে বা দেখতে। মানে বাগানটা দেখে চোখটা জুড়ায় গেল, মানে মনটা শান্তি হয়ে গেল। কি সুন্দর সবুজের মাঝে বড় বড় সূর্যমুখী ফুল, হলুদ হলুদ ফুল, ফুলগুলো সূর্যের দিকে মনে হয় তাকায় আছে, এইভাবে আছে। আপনারা গেলে আপনাদের মনটা ফ্রেশ হয়ে যাবে। জায়গাটা হচ্ছে আমতলী থেকে কুয়াকাটা যাওয়ার পথে রাস্তার ধারে। তো যদি এই পথ দিয়ে আপনারা যান, একটু নামবেন এবং ফুলের বাগানটা দেখবেন, খামারটা দেখবেন, মনটা ফ্রেশ হয়ে যাবে। আমার বাচ্চাটা জীবনের প্রথম সূর্যমুখী ফুল দেখে এবং খুবই খুশি হয়, খুবই আনন্দিত হয়।